আব্বা, মানুষ কহে যে সত্যের নাকি কোনো মাইর নাই, এ কথা কি সত্যি? এটা কোনো মানুষে কহে না, ওটা বড় বড় জ্ঞানী মানুষেরা কহে গেছে। ও আচ্ছা, আর যে আরেকটা কথা কহে যে এই সত্যিটা স্বীকার করলে নাকি পাপের শাস্তি মেলায় কমে আসে, এটাও কি সত্যি?
O noo!
হ্যাঁ, তা তো অবশ্যই। অন্যায় যদি হয়ে যায় আর ওটা যদি মানুষ স্বীকার করে, তাহলে তো সেটা দেখা যাচ্ছে যে মাপ আছেই। আর যদি সে অন্যায়টা মানুষ নিজের ভুলের দোষে করে, তাহলে কি হবে? আচ্ছা, তুই জানতে চাহাছিসটা কোনটা, তুই আমাকে কহ তো বুঝিয়ে। না মানে ধরো যে একটা ছেলে ওর বাপ মার মেলায় স্বপ্ন সবকিছু একবারে লড্ডুতে ডুবিয়ে শেষ করে দিলে, যদি এরকম কিছু হয় তাহলে ওর ফ্যামিলি থেকে কি বিষয়টা মাফ করবে? ওর ফ্যামিলির লোক যদি ভালো হয়, ওর ফ্যামিলির লোকের মন যদি মহান হয়, তাহলে মাফ করবে। তো আব্বা, তোমার মন কি মহান? আসলে তুই কইতে চাহাছিসটা কি, তুই ঝাড়া কাছে তো বাপ।
O noo!
না মানে এবেকার পরীক্ষাতে আব্বা ফেল করে দিয়েছি।
Oh shit! Oh shit!
ওই কোনে আছিস তুই রে? এই তো খেলতে বারাছি। খেলতে যাবি যাস, তোর তো পরীক্ষার মার্কশিট কই? সই করবো না আমি? ও, পরীক্ষার মার্কশিট মা সই করে দিয়েছে। তোর মা সই করলে তো কি হয়েছে, আমি করবো না সই? ওরে বাপের জায়গা নাই? ও, ওটা আসলে আগে ছিল, হ্যাঁ, এখন উঠিয়ে দিয়েছে। এখন বাপের ঘে লাগে না, মারা করলে হয়ে যাবে।
O noo!
কেমন কথা কহছিস তুই? তোর মা সই করেছে তো আমার সই লাগবে না? আর সব স্কুলের ছেলেপিলেরা সব দেখছি বাপ মা দুজনারই সই লেগেছে, আর তোর ঘে স্কুলে ফের কেমন নিয়ম করেছে এটা? ও, আসলে আমার ঘে স্কুলের ছেলেপিলার সবারই বাপ দেখা যায় বিদেশে থাকে, ওরা তো আর সই করতে পারে না, তো ওগুনি আর ওই কটার লেগে থুয়ে কি করবে? তখন দেখা যাচ্ছে বাপের নামটা উঠে দিয়েছে।
Oh shit!
কি হয়েছে জি? ছেলেটা খেলতে যাবে, যায়, কি শুরু করছে, কি প্রশ্ন করছে, খেলতে যাবে যে ও যাক নাকি? হ্যাঁ, আমি ওটাই কহছি, আমি খেলতে যাই। ওই থাম, ঘর।
O noo!
আর মার্কশিটে তুমি সই করেছো? কোনটা পাইনু সই করতে? এখন নাকি আর স্কুলে নতুন করে নিয়ম করেছে যে খালি বাপেরা সই করলে হবে, মার ঘে আর সই করতে লাগবে না। তো তুমি সই করে দিয়েছো, আমি আর কি করব? হ্যাঁ, সই আমি করব।
O noo!
তবে আর মার্কশিটে লাই, ওই বাচ্চার চামড়ার উপরে।
Oh shit!